Bharat katha, সব মানুষের জীবন কথা। শঙ্করা ও ভোলে শঙ্করা, देख मेरे तरा ओ भोले शंकरा, दया की भिक्षा मांग रहा हूँ, करो प्रभु मुझ पे दया। शंकरा ओ भोले शंकरा, देख मेरे तरा ओ भोले शंकरा।
बालस्तावत् क्रीडासक्तः तरुणस्तावत् तरुणीरक्तः বৃদ্ধস্তাবৎ চিন্তামগ্নঃ পরমে ব্রহ্মণি কোऽপि ন লগ্নঃ। বালক সকল সদা খেলায় চপল, তরুণীতে অনুরক্ত যুবক সকল। সংসার চিন্তায় মগ্ন দেখো বৃদ্ধগণ, পরম ব্রহ্মেতে লগ্ন নহে কোনো জন। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মনো। হরি ওম হরি ওম হরি ওম।
বাল্যাবস্থায় বিশেষ জ্ঞান না থাকায় কেবল খেলাই সুখের কারণ হয়ে থাকে। যৌবনকালে যুবতীর সঙ্গে রঙ্গরসে বৃথা কাল হরণ ঘটে। বৃদ্ধ অবস্থায় আমার পরিবারবর্গের কি হবে এই চিন্তায় আচ্ছন্ন হয়ে থাকে। অথচ সেই চিন্ময় চিন্তামণির চরণ চিন্তনে একবারও চিত্ত নিমগ্ন হয় না। ফলে সংসারীর প্রকৃত সুখও পাওয়া সম্ভব হয় না। কিন্তু
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মনো। হরি ওম হরি ওম হরি ওম। শত্রৌ মিত্রে পুত্রে বন্ধৌ মা কুরু যত্নং বিগ্রহ সন্ধৌ। ভব সমচিত্যঃ সর্বত্র তং বাঞ্ছ চিরাদ যদি বিষ্ণুত্তম। শত্রু মিত্র পুত্র বন্ধু বিগ্রহ সন্ধিতে, এসবে কিছুতে যত্ন না করিবে চিতে। যদি বিষ্ণুপদ বাঞ্ছা করিবে অচিরে, সর্বভূতে সমভাব ভাব ধীরে ধীরে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ রে হে মনুষ। হরি ওম হরি ওম হরি ওম।
পরমাত্মতত্ত্ববিদ শঙ্করাচার্য এই কথায় বিষ্ণুত্ব প্রাপ্তির আভাসে বলেছেন, সার্ষ্টি, সামীপ্য, সাযুজ্য, সারূপ্য এই চতুর্বিধ পদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং উৎকৃষ্ট যে সারূপ্য পদ বা মুক্তি উপদেশ, তা উল্লেখ করে বললেন যে যদি তুমি বিষ্ণুত্ব লাভ করতে ইচ্ছে করো, তবে শত্রুমিত্র জগতের যাবতীয় অনুকূল প্রতিকূল পদার্থে দ্বেষ রাগাদি শূন্য বা সমান চিত্ত হও, অর্থাৎ সংসারের প্রিয় অপ্রিয় পদার্থে যেন তোমার অন্তরে ভেদ বা বিকার না থাকে।
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মনু। হরি ওম হরি ওম হরি ওম।